সালামুন আলাইকুম। মহাগ্রন্থ আল কোরআন আমাদের জন্য একটা পূর্ণাঙ্গ জীবন বিধান বলা হয়েছে, কারণ ইহাতে মানব জীবনে সকল কিছু সমস্যার সমাধান রয়েছে। যে কোরআন 114টা সূরা বিশিষ্ট এবং 6436টা আয়াত বিশিষ্ট এই আল কোরআন। এই আল কোরআনে প্রথম থেকে শেষ পর্যন্ত যতগুলো আয়াত নাজেল হয়েছে, প্রত্যেকটা আয়াত কিন্তু সারা বিশ্বের মানব কল্যাণের জন্যে। তার জন্য বলা হচ্ছে, আমাদের জন্য একটা পূর্ণাঙ্গ জীবন বিধান বলা হয়েছে। তা এই আল কোরআনে সূরা আল ইমরান 31 নম্বর আয়াতে আল্লাহ পাক যে বললেন যে রসুলের ভালোবাসাই আল্লাহর ভালোবাসা, রসুলের অনুসরণ আল্লাহর অনুসরণ, রসুলের অনুগত্য আল্লাহর অনুগত্য। তো এই অনুসরণ অনুগত্যের কথা আল কোরআনে একবার নয়, দুবার নয়, বেশ কিছু জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নাজেল করেছেন। তাহলে এই আয়াতগুলো যখন নাজেল হয়েছিল, তখন মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সঙ্গে 1.25 লক্ষ সাহাবী ছিল। তাহলে এই যে আয়াতগুলো কি তিনাদের জন্য নাজেল হয়েছিল? না, কখনো না। সমগ্র মানব কল্যাণের জন্য। সমগ্র বলতে দুনিয়ার সৃষ্টি থেকে কিয়ামত পর্যন্ত যত লোক যাওয়া আসা করবে। তাহলে দুনিয়ার সৃষ্টি থেকে কিয়ামত পর্যন্ত যত লোক আসা যাওয়া করবে, তাদের জন্য কোরআন সর্বকালের জন্য প্রেজেন্ট টেন্স। আজ থেকে 1400 বছর আগে যে জলিল কদর সাহাবী যেনারা ছিলেন, তেনাদের জন্যও যে আয়াতটা নাজেল হয়েছে, বর্তমান এখন সেই নাজেলটা সেই আল কোরআনে মজুদ আছে, আমাদের জন্য সেই আয়াতটা প্রযোজ্য। এমন কোনো মুফাসসির মুহাদ্দিসকে বলতে পারবে না যে না, এই আয়াতটা স্পেশাল আবু বকর সিদ্দিকের জন্যে, উসমানের জন্যে, ওমরের জন্যে, আলীর জন্যে। হ্যাঁ, হয়তো আলীর জন্যে কিছু আয়াত আছে, কিন্তু যে শুধু সাহাবীদের জন্যে কিছু কিছু আয়াত নাজিল হয়েছে, এটা বলা ভুল হবে। কারণ তাই যেতে হলো, তাহলে সাহাবীরা যখন আল্লাহ নবীর সঙ্গে ছিলেন, তখন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, এটা তখন সাহাবীরা আল্লাহ নবীর কাছে সর্বদাই হাজির থাকতেন। তাহলে হে ইমানদার বিশ্বাসীরা, তোমরা নামাজ কায়েম করো জাকাত দিয়ে।
তাহলে তখন মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের নিকট যে সাহাবীরা ছিলেন, সেই সাহাবীরা কি এই কথাটা শুধু মানতেন? তাহলে যদি বলেন হ্যাঁ সাহাবীরাই মানবেন, তাহলে আমাদের মানার প্রয়োজন নাই কি? নিশ্চয়ই আছে। সাহাবীদের মানার প্রয়োজন যেমন ছিল, তদ্রূপ আমাদেরও মানার প্রয়োজন রয়েছে। এরপর এই দুনিয়ার বয়স তো আরও হাজার বছর হয়ে থাকে, তাহলে সেই হাজার বছর পর যে সন্তানটা দুনিয়ায় জন্ম নেবে তারও পক্ষে এই আকিমুস সালাত অত জাকাত, তাকেও এই কথাটা মানতে হবে। এখানে আশা করি কারো দ্বিমত পোষণ না হওয়ারই কারণ। তাই হলো যে দ্বিমত না হয়, সেটা আমারও একমত। এবার আসুন সূরা আল ইমরান 31 নম্বর আয়াতে আল্লাহ যে বললেন যে যারা রসুলকে দেখলো, তারা যারা রসুলকে ভালোবাসলো তারা আল্লাহকে ভালোবাসলো, যারা রসুলের অনুসরণ করলো তারা আল্লাহর অনুসরণ করলো, যারা রসুলের অনুগত্য স্বীকার করলো তারা আল্লাহরই অনুগত্য স্বীকার করলো। তাহলে আমাদের কাছে তো আজ সেই নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি তো রসুল রূপে আর তো নেই। তাহলে এই আয়াতটা কেমন হয়ে যাচ্ছে না একটা? সাহাবীরাদের আমলে এই আয়াতটা নাজিল হয়েছে, সাহাবীরা আল্লাহ রসুলকে দেখেছেন, তিনার অনুগত স্বীকার করেছেন, তেনাকে ভালোবেসেছেন, তেনার পেছনে নামাজও পড়েছেন, নামাজ কায়েমও করেছেন। তাহলে আজ বর্তমানে বিংশ শতাব্দীর যুগে মানুষ তিনারা কি করে রসুলকে দেখবে, কীভাবে রসুলকে ভালোবাসবে, কীভাবে রসুলের অনুগত করবে? এখন তো সেই রসুল তো নাই। কারণ অধিকাংশই 99% তফসির কারকরা বলেছেন যে না, আর নবী রসুল আর আসবে না। এটা তিনাদের মন গড়া কথা, কারণ নবীর জামানা খতম হয়েছে, রসুলের জামানা খতম হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাবে বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকি রাসূলুল্লাহ ওয়া খাতামান নবীন। খাতামান নবীন বলা হয়েছে, খাতামান রসুল বলা হয় নাই। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন একটু ফাঁক রেখে দিয়েছেন। খাতামান নবী ও রসুল খাতেমান, এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা আহজাবে তো বলে নাই, অন্য সমগ্র কোরআন শরীফে কোনো জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করেন নাই। তাহলে এখন বর্তমান যদি আবু বকর সিদ্দিক, উসমান, উমর, তৎকালীন 1.25 লক্ষ সাহাবী ছিলেন, সেসব সাহাবীরা তো আল্লাহ নবীকে ভালোবেসেছেন, আল্লাহ নবীর অনুসরণ করেছেন, আল্লাহ নবীর অনুগত করেছেন। তাহলে যদি নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি যে শেষ রসুল হলেন, তাহলে আমরা এই বিংশ শতাব্দীর মানুষ কোন রসুলের অনুসরণ করব? এটা ভাবার বিষয় আছে, এটা ভাবার বিষয় আছে। কিন্তু না, ভাবার কিছুই নেই। কিন্তু রসুল সম্বন্ধে আমাদের সঠিক তথ্য কারো জানা নাই। রসুল বলতে যে নবী রসুলকে যেটা বোঝানো হয়েছে, তিনি নবী এবং রসুল দুটি পদবি তেনার মধ্যে ছিলেন, কিন্তু রসুলের পদবি যে শেষ হয়ে গেছে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কখনো বলেন নাই। কোরআন বলছে রসুলের পদ কখনো শেষ হয় নাই। সূরা ইব্রাহিম 4 নম্বর আয়াত, এখানে আল্লাহ বলছেন প্রত্যেক জাতির সেই জাতির ভাষার উপরে একটা করে রসুল প্রেরণ করে থাকি। সূরা হজ 75 নম্বর আয়াত, সেখানেও আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি প্রত্যহ ফেরেশতা ও মানব হতে রসুল প্রেরণ করে থাকি। এটা কিন্তু বর্তমান প্রেজেন্ট টেন্স কাল। আমি ফেরেশতা ও মানব হতে রসুল প্রেরণ করেছিলাম কি একদিন করেছি, এটা তো বলে না। আমি জিন, ফেরেশতা ও মানব হতে রসুল প্রেরণ করে থাকি, এটা বর্তমান কালকে বোঝানো হচ্ছে। এবং সূরা কাসাসে এটাও বলেছেন যে আমি এমন কোনো গোত্র বা জাতি নাই, সেই জাতি সেই গোত্রের কাছে রসুল না পাঠিয়ে তাদেরকে আমি শাস্তি দেবো। তাহলে রসুল প্রত্যেক জাতি প্রত্যেক গোষ্ঠীর কাছে রসুল আল্লাহর পক্ষ থেকে আগমন হচ্ছে, কিয়ামত পর্যন্ত হবে, এটা আল কোরআন দ্বারা প্রমাণিত। তাহলে বর্তমান আমাদের রসুল কে হবে? সাহাবীদের জামানার রসুল ছিল, মেনে নিলাম। তাহলে কোরআন তো কখনো বলে না যে এই যে রসুলকে স্মরণ করা, আল্লাহকে স্মরণ করা, রসুলের ভালোবাসা, আল্লাহকে ভালোবাসা, এটা শুধু সাহাবীদের জন্যে, এটা কখনো বলে না। সমগ্র মানব কল্যাণের জন্য এই আল কোরআন। সুতরাং কখনো বলে নাই যে পীর মুর্শিদের অনুসরণ আল্লাহর অনুসরণ, পীর মুর্শিদের অনুগত্য করা আল্লাহর অনুগত্য করা, পীর মুর্শিদকে দেখা আল্লাহকে দেখা, এরকম শব্দ এরকম আয়াত কোরআন শরীফে একটাও নাই। কিন্তু কি বলেছেন যে রসুলের অনুসরণ আল্লাহরই অনুসরণ, রসুলের অনুগত্য আল্লাহরই অনুগত্য, রসুলকে দেখা আল্লাহকে দেখা, রসুলের জবান আল্লাহরই জবান, রসুলের হাত আল্লাহরই হাত। এটা আল কোরআন দ্বারাই প্রমাণিত। এবার আসুন, আপনি আমি বা আপনার আমার রসুল কে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতেহ 10 নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। হে রসুল, তোমার হাতে যারা বায়াত গ্রহণ করে তারা আল্লাহরই হাতে বায়াত গ্রহণ করে। তাহলে এটা আল কোরআন দ্বারা স্বীকৃতি। এবং বু আলী শাহ কালান্দার রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমি যখন আপন মুর্শিদের হাতে বায়াত হলাম, এটা মুর্শিদের হাত নয়, স্বয়ং রসুলের হাতে বায়াত গ্রহণ করলাম। তারপর তিনি বলছেন যে রসুলের হাত নয়, স্বয়ং আল্লাহরই হাত। তাহলে এখান থেকে বোঝা গেল রসুলের হাত, পীরের হাতে বায়াত হওয়া মানে রসুলের হাতে বায়াত হওয়া, আর রসুলের হাত মানে আল্লাহরই হাত। এটা আল কোরআনে আল্লাহ প্রমাণ দিয়েছেন। আর রসুলের হাত আল্লাহর হাত, রসুলের জবান আল্লাহর জবান, হ্যাঁ, এখানে আল কোরআন প্রমাণ দিয়েছে। তাহলে আমাদেরকে রসুলকে ভালোবাসতে হলে, রসুলের অনুসরণ করতে হলে, রসুলের অনুগত্য করতে হলে মুর্শিদ রূপে রসুলকে অনুসরণ করতে হবে। হ্যাঁ, তাহলে সেই মুর্শিদ রূপে যিনি রসুল, তিনাকে অনুসরণ করা আল্লাহর অনুসরণ, তিনার হাত আল্লাহরই হাত, তিনার জবান আল্লাহরই জবান, তিনার হাত আল্লাহরই হাত। এটা আল কোরআন দ্বারা স্বীকৃতি। এরপরে সূরা নিসা 150 থেকে 52 নম্বর আয়াতে আল্লাহ বলেন, যারা রসুল এবং আল্লাহকে পৃথক করলো তারা হাক্কা কাফের। তাহলে বোঝা গেল রসুলের সাথে আল্লাহর কোনো পার্থক্য বা পৃথক নয়। রসুল থেকে আল্লাহ পৃথক নয়, আল্লাহ থেকে রসুলও পৃথক নয়। একই সূত্রে দুটি বাঁধা, এটা আল কোরআন দ্বারা প্রমাণিত। সুতরাং সেই আল্লাহ বললেন যে রসুলের হাতে যারা বায়াত গ্রহণ করছে তারা আল্লাহর হাতে বায়াত গ্রহণ করছে। সুতরাং যারা বায়াত গ্রহণ করি বা বায়াত গ্রহণ করছে, তারা যা হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেন সেই হাতটা রসুলের হাতই হয়, কারণ রসুলের হাত মানে আল্লাহর হাত এখানে প্রমাণ হচ্ছে। সুতরাং যে হাতে বায়াত গ্রহণ করেছেন সেই হাত যদি রসুলের হাত হয়, তাহলে সেই রসুলকে অনুসরণ, অনুকরণ, অনুগত্য করাই আমাদের কর্তব্য। তা রসুল বর্তমান আমাদের কাছে সর্বকালীন প্রেজেন্ট টেন্স। রসুল যে খতম হয়ে গেছে এ কথাটা আদৌ মানা যাবে না, কারণ এটা কোরআন কখনো স্বীকৃতি দেয় না। সুতরাং সাহাবীরাও যেমন রসুলকে দেখেছেন, আপনার আমার কর্তব্য যে আমাদের যিনি রসুল তিনি হবেন পীর ও মুর্শিদ। সেই পীর মুর্শিদ হাতে যারা বায়াত গ্রহণ করেছেন তারা পীর মুর্শিদ রূপে রসুল। তাহলে সেই পীর মুর্শিদের অনুসরণ আল্লাহর রসুলের অনুসরণ করা হবে। কিন্তু কোরআন এটা কখনো বলে না যে পীরের অনুসরণ রসুলের অনুসরণ, রসুলের অনুসরণ আল্লাহর অনুসরণ, কথা বলে না। কিন্তু আমাকে জানতে হবে যে আমার যিনি মুর্শিদ তিনি রসুল। কারণ এই কথাটা জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি, হ্যাঁ, লালন ফকির বলে গেছেন, যিনি মুর্শিদ তিনি রসুল, ইহাতে নাই কোনো ভুল। যিনি মুর্শিদ তিনি রসুল, ইহাতে নাই কোনো ভুল। এ কথা লালন ফকির না কয়, আল্লাহ কোরআনে কয়। তাহলে আমাদের যিনি মুর্শিদ, সেই মুর্শিদের অনুসরণ অনুগত্য করা চলাই আমাদের কর্তব্য। কাল হাসরের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন ফেরেশতাদেরকে, জাহান্নামে ফেরেশতাদেরকে বলবেন, এই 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 লোকগুলোকে জাহান্নামে প্রবেশ করাও। সেই জাহান্নামে ফেরেশতারা বলবে, তোমরা শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ উম্মত, তোমাদের এরকম হালত কেন? তোমাদের কাছে কোনো রসুল কোনো যায় নাই বা পৌঁছায় নাই? তারা বলে, হ্যাঁ, আমাদের কাছে রসুল গিয়েছিল, কিন্তু আমরা সে কথাটা মানতে পারি নাই, এক কান্দে ঢুকিয়েছি, এক কান্দে বের করেছে। তখন সে জাহান্নামে ফেরেশতারা আফসোস করে বলে, তাহলে যাও তোমার জাহান্নামে এবং প্রবেশ করো। সুতরাং রসুল সর্বকালের জন্য প্রেজেন্ট টেন্স থাকতে হবে। এরপরে কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি তাদের কাছে রসুল না প্রেরণ করি, সূরা কাসাসে, তাদের কাছে রসুল না প্রেরণ করি তাদেরকে আমি শাস্তি দেবো না। তাহলে তাদের জামানায় বলে নাই, তাদের কাছে, তার নিকটে। তাহলে আমাদের বলতে গেলে যে রসুল আমাদের কাছে আপন আপন মুর্শিদই আপন আপন রসুল, এটা আল কোরআন দ্বারা প্রমাণিত। খোদা হাফেজ।